দেখুন, ঢাকা এগারো আসনটার অবস্থানগত দিক থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। বিশেষ করে ঢাকার একটা অভিজাত এলাকা আমার আসনে পড়েছে, বনশ্রী এলাকা অভিজাত অংশ এলাকা, বসুন্ধরার যে এলাকাটা আবাসিক এলাকা সেটা বড় অংশ ভাটারা থানা, যেটা আমার নির্বাচনী আসনের মধ্যে পড়েছে। বিগত পনেরো বছর আসলে যখন থেকে আসনটি আলাদা হয়েছে, একসময় এটি ছিল উত্তরা, ঢাকা আঠারো আসনের সাথে ছিল, বাগ হওয়ার পর থেকে এখানে বিগত ফ্যাসিবাদী সরকারে যারা ছিলেন তাদেরই কিন্তু এখানে মানে জনপ্রতিনিধি ছিলেন। এবং এখানে যে যেন বলি যে একটা নির্বাচনী এলাকাতে মানুষের যে মৌলিক সুবিধাগুলো পাওয়ার কথা, এটি সে কোথাও এখানে নাই। আমার নির্বাচনী এলাকাতে আমি দেখলাম যে কোনো সরকারি হসপিটাল নাই, এখানে কোথাও কোনো খেলার মাঠ নাই, এখানে কোনো ভালো কোনো কমিউনিটি সেন্টার নাই যেখানে মানুষ কোনো অনুষ্ঠান সেখানে করতে পারে, এখানে ভালো কোনো সরকারি স্কুল নাই। তার মানে চিকিৎসা থেকেও মানুষ বঞ্চিত, পড়ালেখাতে ভালো কোনো সরকারি একটা কলেজ, সরকারি কলেজও নাই, না সরকারি স্কুল, না সরকারি মানে কলেজ, না সরকারি হসপিটাল, না ভালো কোনো মানুষের বিনোদনের কোনো ব্যবস্থা। সব দিক থেকে আসলে এই নির্বাচনী এলাকাটা পিছিয়ে আছে। যদি আমরা সুযোগ পাই, আমরা মনে করি আমাদের টার্গেটই থাকবে জনগণের কল্যাণ কিভাবে ইনশিওর করা যায়। যদিও একজন পার্লামেন্ট মেম্বারের কাজ থাকেন তিনি আইন প্রণয়ন করবেন, তারপরে বাংলাদেশের মানুষ মনে করেন তিনি উন্নয়ন করবেন। উন্নয়নের যদিও সংস্থা ভিন্ন, কিন্তু বাংলাদেশ মনে করেন উনি উন্নয়ন কেন করছেন না? যদি আমরা স্বচ্ছ থাকি এবং যদি আমরা জনগণের আমানতের খেয়ানত না করি, আমার দৃঢ় বিশ্বাস যতটুকু বরাদ্দ সরকারের থাকে একটা এলাকার প্রতি, সে বরাদ্দ দিয়ে পাঁচ বছরে আমাদের নির্বাচনী আসনের মানুষের জীবনযাত্রার মানকে ডেভেলপ সব কিছু করা সম্ভব। আমাদের জায়গাও আছে, তাহলে আমরা প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক এখানে খেলার মাঠ করার পরিকল্পনা আমাদের আছে। এখানে ভালো একটা সরকারি হসপিটাল, যাতে মানুষ খুব কাছাকাছি থেকে, সে বেড়ায় দূরে এলাকা, সে কাছাকাছি কোনো হসপিটাল নাই, যদি সেখানে আমরা একটা ভালো হসপিটাল করতে পারি, সেখানে অনেক মানুষের জন্য সহজেই তারা সেবাটা গ্রহণ করতে পারবেন। এখানে রাস্তাঘাটেরও কিছু অসুবিধা আছে, অনেক মানুষ এখানে তার জীবনযাত্রা, তার এগুলো একটু খারাপ অবস্থার মধ্যে এখন আছে। আমরা চাইলেই যদি আমরা উদ্যোগ গ্রহণ করি, সুযোগ পাই, ইনশাআল্লাহ জনগণের জীবনটাকে সহজ করার জন্য, তার শিক্ষার ক্ষেত্রে, তার চিকিৎসার ক্ষেত্রে, তার বাসস্থানের ক্ষেত্রে। এবং এখানে একটা এলাকার মানুষ আছেন তারা খুবই দরিদ্র শ্রেণীর, তাদেরকে আমরা ডেভেলপ করার করব। এখানে যুবক শ্রেণী আছেন যারা এলাকারই বাসিন্দা, বড় অংশ যুবকরা এখনো বেকারত্বে আছেন, তাদের সে বেকার সমস্যার সমাধান করার জন্য আমরা সেখানে পদক্ষেপ। মধ্যে কথা বলবো যে আমরা সুযোগ পাই, জামাত ইসলামী তো সুযোগ পেয়েছে কম, আমরা বুঝিয়ে দিব যে জামাত ইসলামী জনপ্রতিনিধি অন্যদের মধ্যে তফাৎটা কোথায়। এখানে এখন দখলবাজি চলছে। আপনি জানেন যে আমাদের ক্ষমতা পট পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টে। দুর্ভাগ্য হচ্ছে ফ্যাসিবাদের লোকেরা যেই চেয়ারগুলোতে বসেছেন এখন সেই চেয়ারগুলো আছে, ভিন্ন ব্যক্তিরা বসেছেন সেখানে, একই একই সেট আপে আছেন, একই দখল চলছে। এবং আমি খুব অবাক করা বিষয়, রাজনীতির নামে বাড্ডা এলাকার কোনো বাজার নাই যেখান থেকে চাঁদাবাজি সেখানে হচ্ছে না। আমরা প্রতিবাদ করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোথায় আপনি করবেন সেখানে, যেখানে প্রত্যেক পাড়ায় পাড়ায় চাঁদাবাজ গড়ে ওঠে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র পদক্ষেপ না নিলে আসলে বেশি কিছু সেখানে করা যায় না। না, আমরা মনে করি আমরা সুযোগ পেলে জনগণকে এই যে জুলুম চলছে, এই জুলুমটা ইনশাল্লাহ আমরা বন্ধ করব। আমাদের দলের নামে, ব্যক্তির নামে, এমপির নামে কোনো ধরনের সুযোগ সুবিধা বাড়তি নেওয়ার দেওয়ার এটি ইনশাল্লাহ আমরা বন্ধ করে দেব। এটা সুশাসন আমরা উপহার দেব জনগণকে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।